আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আপনার mobile ফোনে vpn connect করবেন। তো আপনারা অনেকেই অনেক রকম vpn ব্যবহার করতেছেন কিন্তু ফেসবুক ব্যবহার করতে পারছেন না, অনেকের স্লো চলে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এটাই দেখাবো কীভাবে আপনারা সর্বোচ্চ ফাস্ট স্পিডে ফেসবুক ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমি যদি আমার ফেসবুকে দেখতে পাচ্ছেন চালাই, দেখতে পাচ্ছেন খুব দ্রুত চলবে, এটা ফাস্ট। এখানে কিন্তু আমার ভিপিএনটা কানেক্ট করা রয়েছে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আজকের ভিডিওতে দেখাবো কীভাবে 11 vpn connect করবেন। তো এই জন্য যাদের প্লে স্টোর থেকে 11 VPNটা ডাউনলোড করা নাই, এজন্য তারা প্লে স্টোরে আসবেন এবং এখান থেকে সার্চ অপশনে লিখবেন, তো ঠিক আছে, 11 vpn, ঠিক আছে, 11 vpn লেখার পরে এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। তো এটা ইনস্টল করে নেবেন। তো এটা আমার ইনস্টল করা রয়েছে। তো এখন এটা অনেকের mobile ফোন আবার দেখা যায় কানেকশন হয় না, ঠিক আছে, কানেক্টেড হয় না, কীভাবে কানেক্ট করবেন এটাও আমি আপনাদের দেখাবো, কিংবা ট্রাস্ট জিরো সেটিং কীভাবে করবেন, ঠিক আছে, এটাও আমি বলবো। তো আমি এটা প্রথমে আমার এটা কানেক্ট করা হয়েছে, হ্যাঁ, এটা কিন্তু আমার ফেসবুক চলতেছে, আমি আপনাদের সরাসরি লাইভ প্রুফ দেখিয়েছি, ঠিক আছে, খুব ফাস্টের সাথেই। তো আমি এখন আমার ভিপিএনটা বন্ধ করে নিচ্ছি, হ্যাঁ, ভিপিএনটা বন্ধ করে নিচ্ছি এবং নতুনের মতো ঠিক কীভাবে আসবে এটা আমি আপনাদের প্রথমত দেখাই যে ভিপিএনটা প্রথম ওপেন করলে কীভাবে ঠিক কীরকম আসবে। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য আমার ভিপিএনটা আবার আনইনস্টল করে আবার ইনস্টল করে নিয়েছি। তো এখন আমি আমার ভিপিএনটা ওপেন করব। অ্যাকসেপ্ট আইকনে ক্লিক করবেন এখানে, তো দেখতে পাচ্ছেন কানেক্ট, তো এই কানেক্ট আইকনে ক্লিক করবেন, এখানে একটু ওয়েট করবেন, ঠিক আছে, একটু ওয়েট করবেন, চেকিং কানেকশন ইনফো নিচ্ছে, একটু ওয়েট করবেন। তো যাদের কানেকশন নেয় না আমি তাদের এই সেটিংটাও বলবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কানেক্টেড নিয়ে নিয়েছে সরাসরি, এখন কিন্তু আমি ফেসবুক ব্যবহার করতে পারবো। এখন অনেকের এখানে কানেক্টেড নেয় না, তো কানেক্টেড যাদের নেয় না তারা কী করবেন, এই আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এই অ্যাকাউন্ট আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট আইকনে ক্লিক করে এখানে কিন্তু দেখতে পারবেন, এখানে কিন্তু তারা log in your trusted zero setting এটা করতে বলতেছে। তো এটা আমরা কীভাবে করবেন, তো এটা করার জন্য এই অ্যাডভান্স আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাইনোস টেররিস্ট, এখানে আইকনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন একটা আইডি রয়েছে, তো এই আইডিটা কপি করবেন, ঠিক আছে। তো এই আইডিটা কপি করে এখানে কপি করার পরে এখানে আপনারা আইডিটা কপি করবেন, ঠিক আছে। কপি করার পর এখান থেকে একটু বেরিয়ে আসবেন, তারপর এখান থেকে একেবারে বেরিয়ে আসবেন এবং অ্যাডভান্সে আসবেন। এখান থেকে আপনারা দেখবেন কানেকশন অপশন, এখানে কানেকশন অপশনে আসার পরে তারপর এখানে ডিএনএস সেটিং এখানে আসবেন এবং এখানে দেখতে পারবেন, তারপর এখানে আপনারা দেখতে পাবেন তো গেটওয়ে ডিনো সাবমিনিট। তো এখানে ক্লিক করার পর এখান থেকে যে কপিটা করছিলেন এটা এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করার পরে অ্যাপ্লাই আইকনে ক্লিক করবেন। এখন আপনি একটু ওয়েট করবেন, যদি ওয়েট করেন এখন আপনারা দেখতে পারছেন তো আপনাদের কিন্তু এখানে জিরো যে টার্চ সেটিংটা আছে এটা কিন্তু অটোমেটিক অন হয়ে গেছে এবং কানেক্টেড দেখাচ্ছে। তো এখন কিন্তু আপনারা সুপার স্পিডে আপনাদের ফেসবুক চালাতে পারেন এবং খুবই ফাস্টের। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনার কাজে কিংবা উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।